নমস্কার বন্ধুরা, এ দেখো সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। রবিবার বৈকালে যাচ্ছি আমরা একটু বেরু বেরু করতে। তা দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, তোমাদের দাদা ভাই, আমি আর আমার দুই মেয়ে। তা চলো এবার কোথায় যাই। তা এখনও কোনো প্ল্যানিং নেই যে সে কোন জায়গায় যাব, তা রাস্তায় বেরিয়ে যাব, তারপর দেখব যে কোথায় যাই। তা কয়েকটা ভিডিও সেখানে গিয়ে বানাবো, তা সেই জন্যেই বেরোনো। তো যাই হোক, এ দেখো বেরিয়ে পড়েছি আমরা। তো প্রায় এক মাস মতো আমরা কোথাও বেরোইনি, তা বাড়ির মধ্যেই রিলস বানিয়েছি, তা তোমরা তো দেখেছো। আর ছাদের মধ্যে তা আমি আজকে ভাবলাম যে না কয়েকটা রিলস বানাবো, একটু ঘুরে আসি। তাই এ দেখো বেরিয়ে পড়লাম। আর কি বলতো, এই গরমকাল আসছে, এখন এই বৈকালবেলায় ঘুরতে যেতে খুব ভালোই লাগে।
মা দেখো ওইখানে I love ডাইহার লেখা আছে।
হ্যাঁ তাই তো। তো এই রাস্তাটা হচ্ছে ওই ডাইহাট যাওয়ার রাস্তা, তাই এখানে মনা দেখছে আর বলছে। আমরা এখন উঠছি কোথায়? বাঁধের ওপরে। আমরা বাঁধটা দিয়ে চলে যাচ্ছি আমাদের কাটোয়া। আমরা যাচ্ছি রে, কত সুন্দর জায়গাটা দেখ। এবারে প্রথম এলাম।
আমি এসেছি কতবারই, আমি তো কতবারই এসেছি গাইস। হাই গাইস, তোমার বৌদিরা জানে না আমি এখানে কতবারই এসেছি।
বৌদি না দিদি ভাই, তোমার দিদি ভাই এই প্রথম।
তোমার দিদি ভাই।
খুব ভালো লাগছে এখানে বেড়াতে এসে। তো চলো এধারটা একটু ঘুরে দেখি। তো বন্ধুরা এই জায়গাটা দেখে খুব ভালো লাগলো বলে এখানে কয়েকটা রিলস বানালাম। তা দেখো মনা এখানে দেখো আছে, তোমাদের দাদা ভাইও আছে। তো যাই হোক খুব ভালো লেগেছে এই জায়গাটা, তো সত্যি অসাধারণ। আর এখানটা খুব একটা সেন্টও উঠছে, মানে আমের মুকুলে একটা সেন্ট, সেই জন্য গাড়িটা দাঁড় করালাম, দিয়ে একটু কয়েকটা রিলস। এই রাস্তাটা দেখো, এই রাস্তাটা দেখো, আমরা এখন যাবো ওই জায়গাটায়। তো কত সুন্দর জায়গাটা, তো এখানটা দেখে খুব ভালো লাগলো। এই দেখো গাড়িটা এখানে পার্কিং করলাম, দিয়ে এখন আমরা নিচে নেমে যাচ্ছি। তা এই জায়গাটা খুব সুন্দর লাগলো দেখতে। তো দেখো, এ দেখো এই ধারে সব সবজি লাগানো আছে, ওই ধারে গম আছে। তো যাই ওইখানে গিয়ে তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো চলো, অনেকটা উঁচু তো এখান থেকে নামতে, দাঁড়াও, খুব ভালো লাগছে এই জায়গাটা। দেখো দেখো গম লাগানো আছে। তো অনেকদিন পরে গম গাছগুলো আমি দেখলাম। তো আগে দেখেছিলাম মানে আমাদের গ্রামে, তো এখন আর হয় না সেখানে। তো এই জায়গাটা এসে দেখলাম খুব ভালো লাগছে। এখানে তো ধনে লাগানো আছে এই দেখো, আর ওই ধারটা দিয়ে কলা বাগান। এখানে কয়েকটা ভিডিও বানাচ্ছি, তো তারপর আবার দেখি কোথায় যাব। তো মনে কেমন লাগছে তোমার এই জায়গাটা এসে?
ভালো, মা দেখো কলা হয়েছে।
খুব ভালো। হ্যাঁ তাই তো, এ দেখো বন্ধুরা, এ দেখো কলা হয়েছে গাছে, আর এই ধারে হয়েছে লঙ্কা। এই দেখো এখানে লঙ্কা গাছ, এখানটা জায়গাটা খুব সুন্দর। দেখো লঙ্কা ধরেছে কত, আর ওই ধারে হয়েছে টমেটো, আর এই ধারে দেখো কুমড়ো গাছ। এই আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে বলো। আমাদের তো খুব ভালো লেগেছে এই জায়গাটায়, মানে এই প্রথমবার এলাম তো খুব এনজয় করলাম। তো বন্ধুরা যাই হোক আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই পাশে থেকো আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করতে করে এগিয়ে যেতে সাহায্য করো। ফেরার পথে কি খালি হাতে যাওয়া যায়, সেই জন্য কয়েকটা গম নিয়ে নিলাম, তো এটা পোড়া করে খাবো।